আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Sikdar Academy তে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা বরিশাল বোর্ড 2024 সালের চতুর্থ অধ্যায়ের HTML অধ্যায়ের নিয়ে আলাপ আলোচনা করব। যেন আমরা আগে উদ্দীপকটা দেখে নিই। বাংলাদেশ ক্রিকেট টিম সাকিব রিয়াদ, 2 নম্বর আছে বাংলাদেশ ফুটবল টিম জামাল সাদ, দৃশ্যকল্প 1 এবং দৃশ্যকল্প 2 আছে result sheet, subject roll marks ICT। এবার হলো A1 A2 A3 A4 15 72 80 68 75। তো ফুল ভিডিওটি দেখার জন্য মূল চ্যানেলে যান, তাহলে পুরোপুরি এটা দেখতে পারবেন। তো আমরা এটা দেখলাম যে এটা একটা হলো প্রথম উদ্দীপকটা, আর এটা হলো দ্বিতীয় উদ্দীপক। এটা হলো প্রথম আর এটা হলো দ্বিতীয়। তাহলে প্রশ্ন করছে কি আইপি অ্যাড্রেস কি, এরপর ওয়েব পেজে বাংলা লেখা যুক্ত করার জন্য কি করা প্রয়োজন। গ নম্বরে দৃশ্যকল্প 1 ওয়েব পেজে উপস্থাপন করার জন্য প্রয়োজনীয় HTML code লেখো। এবার হলো দৃশ্যকল্প 2 এর জন্য মানে এটা দিয়ে HTML code লেখো এবং ট্যাগ সমূহের বিশ্লেষণ করো। কোডগুলো লিখে আবার ট্যাগটা বর্ণনা করতে বলছে। এটা ছিল প্রশ্নটা। তো আমরা উত্তরটা চলে যাব। প্রথম উত্তরটা হলো কি আইপি অ্যাড্রেস কি। তা আইপি অ্যাড্রেস হলো, IP address full means internet protocol address. তো আইপি অ্যাড্রেস হলো, আইপি অ্যাড্রেসের ফুল পূর্ণ অর্থ হলো internet protocol address, internet protocol. তো আইপি অ্যাড্রেস ফুল মিনসটা ইন্টারনেট প্রোটোকল অ্যাড্রেস। তো আইপি অ্যাড্রেস হচ্ছে ইন্টারনেটের একটি নির্দিষ্ট যন্ত্রের ঠিকানা, যেমন মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার ইত্যাদি, মানে নির্দিষ্ট একটা অদ্বিতীয় নাম আইপি অ্যাড্রেস। তো এটা এটুকু লিখে দিলেই ক নাম্বার উত্তরটা হয়ে যাবে। মূল কথাটা লেখা হলো যে আইপি অ্যাড্রেসটা কি। আইপি অ্যাড্রেস হলো ইন্টারনেট প্রোটোকল একটা অ্যাড্রেস, যা ইন্টারনেটের নির্দিষ্ট কোনো ঠিকানা। তো আমরা খয়ের উত্তরে যাব। খয়ের প্রশ্নটা আমরা দেখে নিই। খয়ের প্রশ্নটা ছিল কি যে ওয়েব পেজে বাংলা লেখা যুক্ত করার জন্য কি করা প্রয়োজন। তাহলে আমরা উত্তরটা দেখব যে ওয়েব পেজে বাংলা লেখা যুক্ত করার জন্য ফন্ট ট্যাগের ফেস অ্যাট্রিবিউটেড প্রয়োজন হবে। আসলে ওয়েব পেজে যদি বাংলা লেখা যুক্ত করতে হয় তাহলে ফন্ট ট্যাগের ফেস অ্যাট্রিবিউটটা প্রয়োজন হয়ে পড়ে, না হতে বাংলা লেখাটা যায় না। তাই ফন্ট ট্যাগ দ্বারা লেখার স্টাইল, সাইজ, রং নির্দেশ করা যায়।
এবং ফন্ট ট্যাগের ফেস অ্যাট্রিবিউটের মাধ্যমে পৃথিবীর সকল ভাষাকে প্রদর্শন করা যাবে। সুতরাং বাংলা ভাষাকেও লেখা যাবে, যেহেতু পৃথিবীর সকল ভাষাকেই যেহেতু ইয়া করা যাবে, তা বাংলাটা অবশ্যই লেখা যাবে। তা মূল কথা হলো যে বাংলা লেখা সংযুক্ত করার জন্য বা প্রদর্শন করার জন্য কি করতে হবে, তাহলে সেক্ষেত্রে কি ফন্ট ট্যাগের ফেস অ্যাট্রিবিউট প্রয়োজন হবে, ফন্ট ট্যাগের ফেস অ্যাট্রিবিউট প্রয়োজন বাংলা লেখা সংযুক্ত করার জন্য। তাই এর দ্বারা কি করা যায়, লেখার স্টাইল, সাইজ, রং, যেমন এই যে লেখা আছে এখানে ফন্ট ট্যাগ, ফন্ট ট্যাগ দ্বারা লেখার স্টাইল, সাইজ, রং নির্দেশ করা যায়। ফন্ট ট্যাগের ফেস অ্যাট্রিবিউটের মাধ্যমে পৃথিবীর সকল ভাষাকে প্রদর্শন করা যাবে। সুতরাং বাংলা ভাষাকেও লেখা যাবে। যেমন ফন্ট ফেস, যেমন আমি একটা দেশের নাম লিখলাম, যেমন শ্রীলঙ্কার ভাষার নাম সিংহলি, সেই সিংহলি ভাষাটাও প্রদর্শন করা হবে। আর ভিজিটি ফন্ট, তো এটা দিলে আবার অন্য ভাষাটা যদি আসলে আসবে, যেমন যদি হিন্দি দেয় তাহলে হিন্দিটা আসবে, চায়না দিলে চায়না আসবে, যে কোনো ভাষা তখন অবশ্য প্রদর্শন করবে। তো আমাদের দেশেরটা অবশ্যই প্রদর্শন করবে। তো এই ছিল খ নম্বর উত্তরটা। তো মূলত হলো ফন্ট ট্যাগের বাংলা ভাষাকে সংযুক্ত করার জন্য যে কি করার প্রয়োজন, সেটা মূল বিষয়টা হলো ফন্ট ট্যাগের ফেস অ্যাট্রিবিউট প্রয়োজন হবে। ফেস অ্যাট্রিবিউট, এই যে এলাকাটা, এই লেখাটাকে ফেস ট্যাগের ফন্ট ট্যাগের ফেস অ্যাট্রিবিউট প্রয়োজন। তারপর হলো এই ফেস অ্যাট্রিবিউট দ্বারা কী করা যায়, লেখার সাইজ, স্টাইল, রং নির্দেশ করা যায় এবং পৃথিবীর সকল ভাষাকে ফন্ট ট্যাগের ফেস অ্যাট্রিবিউটের মাধ্যমে প্রদর্শন করা যায়। তাহলে বাংলা ভাষাকে অবশ্যই প্রদর্শন করা যাবে। এই ছিল খর উত্তরটা। তা আমরা গড় উত্তরে যাব। গড় প্রশ্নটা আমরা একবার দেখে নেই। তাহলে দৃশ্যকল্প এক, মানে দৃশ্যকল্প এক কোনটা, এটা, এই যে এটা হলো দৃশ্যকল্প এক, আর এটা হলো দৃশ্যকল্প দুই। তাহলে এখান থেকে আমরা এই দৃশ্যকল্প একের প্রশ্ন করছে কি, যে দৃশ্যকল্প একে ওয়েব পেজ উপস্থাপন করার জন্য প্রয়োজনীয় HTML code লাগাও। যে এই কথাগুলা HTML এ প্রদর্শন করার জন্য কি কি HTML code প্রয়োজন, সেই কোডগুলো দেখাইতে বলছে। তা আমরা সেটা দেখবো এখন ইনশাল্লাহ। যে তো দৃশ্যকল্প এক ওয়েব পেজে উপস্থাপন করার জন্য প্রয়োজনীয় HTML code নিচে দেওয়া হলো। তাহলে HTML code লেখার জন্য প্রথম আমাদের HTML লিখতে হবে, আর এই যে ট্যাগটা, এই ট্যাগটা দিতে হবে, চিহ্নটা HTML, তারপর বডি দিতে হবে। আর এখানে যেহেতু ইয়া ছিল, অর্ডার লিস্ট ছিল, এখানে অর্ডার লিস্ট যে ক নম্বরে অর্ডার লিস্টটা ছিল, তো এই অর্ডার লিস্টটাও এখানে দিতে হবে। ইয়াতে এই যে অর্ডার লিস্টটা ছিল এখানে, তাই যেহেতু কোনো নাম ইয়া নাই, সংজ্ঞা নাই, তো যার কারণে অর্ডার লিস্ট টাইপ, আর এখানে টাইপের পরে একটা ইয়া দিতে হবে, ওয়ান দিতে হবে, আর না তো কোনো কিছু থাকবে না। আর যেন আমাদের চারিদিকে টেবিলের চারিদিকে যে বর্ডারটা থাকে সেটা থাকবে না। তা লিস্ট অর্ডার লিস্ট, তারপর কি লিস্ট বাংলাদেশ ক্রিকেট টিম, কারণ এখানে ছিল কি বাংলাদেশ ক্রিকেট টিম ছিল, এই যে বাংলাদেশ ক্রিকেট টিম ছিল এতে এক নম্বরে। তো বাংলাদেশ ক্রিকেট টিম আমরা লিখলাম। তো একটা ট্যাগ শুরু করলে এই যে এই ট্যাগটা, এটা হলো যে আমি দেখাচ্ছি যে এই ট্যাগটা হলো শুরু আর এই ট্যাগটা হলো শেষ। তো একটা এই ট্যাগ যদি শুরু হয় তো এটা শেষও করতে হবে। যে বাংলাদেশ এটা শুরু হয়েছে লিস্ট বাংলাদেশ ক্রিকেট টিম, আর এই ট্যাগটা দিয়ে শেষ করা হলো। তারপর কি গেল এটা। তারপর আবার হলো 2 নম্বরে পরবর্তীতে আছে কি, যেমন নামগুলো কি আছে লিস্টে, আর আন্ডার অর্ডার লিস্টে নাম আছে টাইপ ডিক্স দিলে লিস্টে আছে সাকিব আল হাসান, আর আছে কি সাকিব, আর আছে রিয়াদ। তো এটা কি প্রথম এটা শুরু, এটা শেষ, এটা শুরু, এটা শেষ। তাহলে এরপর আবার আমরা যদি আরেকটা দেখতে চাই যে সেক্ষেত্রে আছে কি 2 নম্বরে যে লিস্টে আছে বাংলাদেশ ফুটবল টিম। তো সেক্ষেত্রে আমরা ঠিক ওইটার মতোই আবার লিস্ট দিয়ে বাংলাদেশ ফুটবল টিম লিখলাম, এইটা একটা শুরু করলাম। আর এখানে এটা ক্লোজিং ট্যাগ, এটাকে বলা হয় শুরুর ট্যাগ। এই যে ট্যাগটা আছে এখানে, এই ট্যাগটাকে ক্লোজিং ট্যাগ বলে। এটাকে মানে শুরু আর এটা ক্লোজিং, এটা শুরু, এটা শেষ। তাহলে এখানে শুরু, এই যে এটা শুরু করা হলো, আবার এটাতে শেষ করা হলো। তো এখানে ওইটার মতো সেম আবার ওই ক্রিকেট টিমের মতো ফুটবল টিম ট্যাগটা শেষ করতে হবে। এরপর হলো কি যে এখানে আছে কি উদ্দীপক ছিল যে জামাল 1 নম্বরে, 2 নম্বরে ছিল সাত। তাহলে কি এখানে আমরা লিখলাম অর্ডার লিস্ট টাইপ 1, 1 দিলে কি হবে, সবগুলো এসে পড়বে, সবগুলো এসে পড়বে। যে এই 1 2-র ভিতরে যতগুলো আসছিল সেটা এসে পড়বে। যেমন জামাল আছে, আর একটা আছে কি সাদ আছে। তাহলে এখানে প্রত্যেকটা ইয়ার ক্ষেত্রেই শুরু করতে হবে, আবার শেষও করতে হবে। জামালের ক্ষেত্রে একজন লিস্ট শুরু ট্যাগ দিচ্ছে, আবার এখানে শেষ ট্যাগ, আবার এখানে সাদেরটা হলো, সাদেরটা শুরু, এটা শেষ ট্যাগ। তো এরপর হলো কি আমাদের এই বিষয়টা আবার কি যে HTML নিয়ম হলো প্রত্যেকটা ক্লোজের ট্যাগের শুরু এবং শেষ করতে হবে। যেমন এই যে আমরা HTML শুরু করছি, এটা শেষ করি নাই, আবার এই যে অর্ডার লিস্টটা এখানে শুরু করছি, এটা শেষ করি নাই, এটা এই অর্ডার লিস্টটা এখানে শেষ করা হলো। তো এরপরে বডি, এই যে বডি এখানে ছিল, এখানে এই বডিটা শেষ করা হয় না, এটা শুরু করা হয়েছে। তো এখানে বডি শেষ করা হয়েছে। তো HTMLটা এখানে শুরু করা হয়েছে, শুরু হয়েছিল, শেষ হয় নাই, ক্লোজিং ট্যাগ দেওয়া হয়, দেওয়া শেষ করতে হবে। তাহলে এখানে আমরা এটা এই যে ক্লোজিং ট্যাগ দিয়ে HTML শেষ করলাম। তো এটা ছিল যে HTML যে দৃশ্যকল্প একের যে এই দৃশ্যগুলো প্রদর্শন করার জন্য এই ট্যাগগুলো প্রয়োজন হবে। এই ট্যাগগুলোর মাধ্যমেই আমরা এই যেমন এই বাংলাদেশ ক্রিকেট টিম এবং বাংলাদেশ ফুটবল টিমের যে তথ্যগুলো আছে সেগুলো প্রকাশ পাবে। তো এই ট্যাগগুলোর মাধ্যমে আমরা এই ওয়েবসাইটে এই উপরের তথ্যগুলোকে প্রকাশ করতে পারবো। তো আরেকটা বলি যে সেটা হলো যে এখানে প্রথমে আমাদের শুরু করতে হবে HTML দিয়ে, আর এটা যেটা শুরু হবে ট্যাগটা সেটা শেষ ক্লোজিং ট্যাগ থাকতে হবে। এখানে আমি আরেকবার দেখাচ্ছি যে এই যে আমরা এখানে যে ট্যাগটা দিলাম এটা শুরু আর এটা শেষ, যে এরকম একটা ট্যাগ যদি থাকে শুরু আর এই ট্যাগটার শেষও হইতে হবে, ক্লোজিং ট্যাগ থাকতে হবে HTML এ। তাহলে এখানে শুরু আছে, তারপর এখানে শেষও করতে হবে। যেমন আমরা প্রত্যেকটারই শুরু এবং শেষ করেছি, যেমন এখানে HTML এই শুরু, আবার এখানে শেষ, এই যে বোর্ড এখানে শুরু এখানে শেষ, তারপরে প্রত্যেকটারই এই যে এটারও শুরু আছে আবার এটা শেষও হয়েছে, প্রত্যেকটা ট্যাগেরই শুরু এবং শেষ করে শেষ হয়েছে এখানে। তাহলে প্রত্যেকটা ইয়ারেই শেষ করতে হবে এখানে। এই ছিল যে গয়ের উত্তরের যে গয়ের প্রশ্ন উত্তর প্রশ্ন ছিল যে দৃশ্যকল্প এক ওয়েব পেজ উপস্থাপনার জন্য প্রয়োজনীয় HTML কোডগুলি লেখো, আর এগুলি হলো HTML code মূলত। তো এর মাধ্যমে আমরা এই যে এখানে যে প্রশ্নটা আছে, প্রশ্ন আছে উদ্দেশ্যগুলো একের ওয়েব পেজের যে তথ্যগুলো উপাত্তগুলো ওয়েবসাইট পেজে উপস্থাপনা করা যাবে অথবা প্রকাশ করা যাবে, পাবলিশ করা যাবে। তা এই তথ্যগুলো যেমন একটা ফুটবল ক্রিকেট টিম আছে কি সাকিব এবং রিয়াদ, এবং বাংলাদেশ ফুটবল টিম রয়েছে জামাল এবং সাদ। তো এই ছিল যে গয়ের উত্তরটা। আশা করি তোমরা আর একটু ভালোভাবে দেখলে আরও ভালো বুঝতে পারবে ইনশাল্লাহ। যদি কেউ না বুঝে থাকো তাহলে কমেন্টস করে জানাবো, হয়তো আবার অন্য কোনো ভিডিওতে আবার এটা নিয়ে আমরা অবশ্যই আলাপ করবো ইনশাল্লাহ। আর এখানে আমাদের <clears throat> এখানে ইংরেজিরও অনেকগুলি ফাংশন দেওয়া রয়েছে তোমাদের, রাইট ফর্ম ভার্বের, তারপর কমপ্লিট সেন্টেন্স, বিভিন্ন ধরনের অপশন রয়েছে গ্রামার পার্টের, তোমরা চাইলে সেগুলো দেখে আসতে পারো। এবং অন্যান্য বিষয় রয়েছে, রিয়ারেন্স সংক্রান্ত বিষয় রয়েছে, তো সেগুলো দেখতে পারো। তো আমরা এখন যাব গয়ের উত্তরে। তাই গয়ের প্রশ্নটা আমরা একবার দেখে নেই। দৃশ্যকল্প 2 এর জন্য HTML code লেখো এবং ট্যাগসমূহের দৃশ্যকল্প 2 এবং এর জন্য HTML code লেখো এবং ট্যাগসমূহ বিশ্লেষণ করো। তো দৃশ্যকল্প 2 হলো এইটা, এই যে এটা হলো দৃশ্যকল্প 2। এখানে আমার আছে কি result sheet, subject, roll, mark, আর আছে ICT। তো এখানে এই দাগটা একটু বেশি পড়ে গেছে, এই দাগটা থাকবে না এখানে, এখানে কোনো দাগ থাকবে না, তো <clears throat> বলে পড়ে গেছে, এখানে পুরোটাই ফাঁকা থাকবে। তো এখানে এগুলোর এটাকে বলা হয় কলাম, আর এই যে এগুলো বলা হয় সারি, রো। এটাকে কলাম স্প্যান বলা হয়, এটাকে রো স্প্যান বলা হয়। এই যে আমি আরেকটু ভালো করে যদি দেখাই তোমাদেরকে, তো এই যে দাগগুলা এগুলো বলা হয় রো, যেগুলি সরানো থাকে এগুলো বলা হয় রো বলা হয়, সারি। আর এই এরকম থাকলে সেটাকে কলাম বলা হয়, সেটাকে বলা হয় কলাম। এটা হলো কলাম সোজাসুজি, আর শোয়ানো যেটা সেটাকে বলা হয় সারি। তো এটা হলো কলাম, আর এগুলি হলো সারি। তাই তো এখানে এই তথ্যগুলো কি HTML করে উপস্থাপন করার জন্য কি কি আমাদের কোড প্রয়োজন সেগুলো যে জানতে চাইছি। তাহলে আমরা এখন উত্তরে চলে যাই, গয়ের উত্তরে দেখবো যে কি বলছে। তো দৃশ্যকল্প 2-এর HTML কোডগুলো নিচে লেখা হলো। তো আসলে গ এবং গহর জন্য একই ধরনের ইয়া, তো একটু খালি ডিফারেন্ট আছে। তো এখানে আমরা HTML ইয়াটা লিখবো এখানে যে HTML এবং বডি। প্রথমে আমাদের এই HTML লেখার ক্ষেত্রে প্রথমে HTML লিখতে হবে, তারপর বডি লিখতে হবে। আমি আগেও বলছি, এখানেও বলি যে প্রথম HTML লিখতে হবে, তারপর বডি, তারপর কি টেবিল বর্ডার দিতে হবে। টেবিল বর্ডার দিলে কী হবে যে এনে এক যদি টেবিল বর্ডার না দেওয়া হয় তাহলে কোনো বর্ডার থাকবে না, সব লেখা একত্র হয়ে যাবে বা কোনো শৃঙ্খলা থাকবে না, এর ভিতরে বর্ডার থাকবে না কোনো। তা বর্ডারটা দিতে হবে। আর সেল স্পানসিং যদি না দেওয়া হয় তখন দেখা যাচ্ছে কি তো কোনো ধরনের ইয়া থাকবে না, কলাম বা কয়টা সেল কি আছে না আছে সেটা বোঝা যাবে না। হলো ক্যাপশন, এখানে ক্যাপশন আসলে কি রেজাল্ট শিট। রেজাল্ট শিট এই যে এখানে আমি যদি প্রশ্নটার ইয়াটা দেখাই যে সেক্ষেত্রে উত্তরটার জন্য আমাদের দেখতে হবে রেজাল্ট শিট। এই যে এখানে ইয়াতে ছিল রেজাল্ট শিট, এই যে রেজাল্ট শিট। তাহলে ক্যাপশনে যেটা মূল বিষয় সেটা ক্যাপশন লিখতে হবে রেজাল্ট শিট। তারপর হলো এখানে কি করতে হবে আমাদের যে টিআর দ্বারা এখানে বডি টেবিল বর্ডার 1, তারপরে ক্যাপশনে রেজাল্ট শিট দিতে হবে। আর প্রত্যেকটা টেকের শুরু আছে এবং শেষও করতে হবে। যেমন এখানে ক্যাপশন এখানে শুরু, এখানে শেষ। আমি আগেও দেখাইছিলাম যে এটা হলো শুরু ট্যাগ আর এটা হলো কি শেষ ট্যাগ, এটা দাগ থাকবে একটা। তাহলে টিআর অ্যালাইন, অ্যালাইন দ্বারা বোঝায় যে এই লেখাটা কোন জায়গায় প্রদর্শন করবে। যেমন এনে সেন্টার দিয়েছি, সেন্টার দিলে কি লেখাটা মাঝখানে প্রদর্শন করবে, তাই মাঝখানে প্রদর্শন করবে। আর যদি না দেওয়া হয় তো তাহলে কোথায় প্রদর্শন করবে, হয়তো বা কোনো সময় লেফটে, রাইটে, বটমে, টপে এক এক জায়গায় লেখাটা প্রদর্শন করতে বলে। তাই যদি না থাকে তাহলে কোথায় প্রদর্শন করবে লেখাটা। তো এই কারণে <clears throat> এখানে অ্যালাইন দ্বারা মূলত লেখাটা কোন জায়গায় প্রদর্শন করবে সেটা। তাই এখানে অ্যালাইন সমান সমান আমরা সেন্টার দিছি, তার মানে লেখাটা পেজের সমান মাঝখানে প্রদর্শন করবে। তা আর যেহেতু এই লেখাটা এই যে এখানে যেহেতু মাঝখানে আছে লেখাটা এই যে, তো সেক্ষেত্রে আমরা এই সেন্টার দেওয়া হয়েছে, চাইলে অন্য কোনো দেওয়া যাবে না। আর যদি প্রশ্ন উল্লেখ থাকে কোথাও যে রাইটে দেখাও লেফটে দেখাও, তখন অ্যালাইন লিখে সমান সমান লেফটে দেখালে লেফট লিখতে হবে, রাইট লিখলে রাইট, বটমে হলে বটম, তো টপ হলে টপে এখানে লিখতে হবে। তাহলে লেখাটা ওই আবার টপের উপরের দিকে চলে যাবে, আর বটম হলে নিচের দিকে চলে যাবে, লেফট হলে ডান দিকে, রাইট হলে বাম দিকে, বাম দিকে চলে যাবে। তো এখানে টিডি দ্বারা কী হচ্ছে, টিআর মানে টেবিল ডেটা।
টেবিল ডাটা, আর টেবিল ডাটাতে কী হয়, এখানে সাবজেক্ট আছিল, রোল আছিল, মার্ক আছিল। এই যে টিডি, এখানে সাবজেক্ট, এটা হলো সাবজেক্ট, রোল, মার্ক। যেমন প্রত্যেকটা ডেটার জন্য এক একটা করে ইয়া হবে। যেমন এখানে আমরা প্রত্যেকটা ইয়া দিলাম, সাবজেক্ট লিখলাম, টিডি সাবজেক্ট, আবার ক্লোজিং ট্যাগ, টিডি রোল, আবার ক্লোজিং ট্যাগ, টিডি মার্ক, আবার ক্লোজিং ট্যাগ। আবার এই টিআর দ্বারা এখানে টিআর দ্বারা শুরু করতে হবে, আবার এখানে টিআর দ্বারা প্রত্যেকটা ইয়ার জন্য শেষ করতে হবে। এলো আমাদের প্রথমের এই লাইনটা গেল সাবজেক্ট, রোল, মার্ক, এই কটা গেল। এখন এখানে আছে কি A1, A2, A3, A4। তাহলে আমরা এখানে প্রত্যেকটার জন্য এক একটা করে কোড সাজাবো। তাহলে আমরা এটা শেষ করলাম, এই যে সাবজেক্ট, রোল এবং মার্ক, এটা শেষ করলাম। মানে আমরা এই যে 1, A1, A2, A3, 4 এইটাটা আবার দেখবো। তাহলে এখানে আমরা আবার ঠিক এটার মধ্যে আবার সাজাবো টিআর দ্বারা। এই যে এখানে এটা হলো টিআর, একটু কাটাকাটি হয়েছে, এই টিআর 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 অ্যালাইন। তাহলে লেখাটা কোথায় প্রদর্শন করবে? সেন্টার, মানে মাঝখানে। তাই টিডি টিডি টিডি, এটা টিডি দিলে রো স্পান, রো স্পান আছে কয়টা? রো মানে সারি, চারটা, একটা দুইটা তিনটা চারটা, এই চারটা। আর এটা না দিলে কি রোটা থাকবে না, এই সারিগুলো থাকবে না, এই জন্য সারিটা দিতে হবে, ঠিক আছে। আর এখানে আছে কি কলম আছে কি আইসিটি, এই জন্য আইসিটি দেওয়া হয়েছে। শেষ করা হলো। তাহলে এখন আমরা A1 এরটা ধরবো, A1 টিডি A1, আবার শেষ ক্লোজিং ট্যাগ টিডি। আবার এখানে এটা আছে কত, মার্ক পাইছে কত 50, A1-এ পাইছে 50, তাহলে আমরা টিডি 50 50 ক্লোজিং ট্যাগ। আবার এটা আবার শেষ করব, এই যে এটা এখানে যেহেতু শুরু হয়েছে এখানে, এই যে আবার এখানে কী আমরা শেষ করবো, এই যে এখানে শেষ করলাম। তাহলে এরপর হলো আমাদের আবার সেমভাবে আবার টি ওয়ানের মতো যে আবার করে টি টু এ ওয়ানের মতো আবার করে আবার টি মানে এ ওয়ানের মতো করে আবার এ টু এরটা আবার শুরু করব। যেমন এখানে আবার টিআর অ্যালাইন সেন্টারটা লেখা শুরু করবো, আমরা প্রদর্শন করবো মাঝখানে, আবার টিডি এ টু ক্লোজিং ট্যাগ, আবার টিডি, এবং এটা পাইছে কত 72 পাইছে এখানে, এই যে দেখা যাচ্ছে 72, তো এখানে আমরা 72 লিখলাম, তো আবার ক্লোজিং ট্যাগ, আবার এটা শেষ হলো। তো আমরা এখন আবার কি করব যে অ্যালাইন, আবার আমরা ক্লোজিং ট্যাগ ওটা শেষ হলো, আবার আমরা 3 নম্বরটা চলে যাবো এখন। তাহলে আবার টিডি টিআর অ্যালাইন, অ্যালাইন দিয়ে আবার কি সেন্টার যাব, সেন্টারে যাব। তাহলে এখানে কি হলো যে এখানে আবার এখানে আছে কি যে 3 নম্বর আছে এ থ্রি, তো এ থ্রি দেবো। আবার এখানে মার্ক পাইছে কত 68, 68। এইটা প্রত্যেকটা লেগে টিডি, আবার ক্লোজিং ট্যাগ, আবার প্রত্যেকটা ডেটা নতুন ঢুকাইলে টিডিতে ঢুকাতে হবে। তা তখন কি করতে হবে, তা টিডি আবার ওই যেই ইয়াটা থাকবে উদ্দীপকে যেই সংখ্যাটা থাকবে ওইটা লিখতে হবে। যেমন এখানে আছে কি এ3 সমান সমান আছে কত 68, আবার এই 68 দেওয়া হলো, আবার ক্লোজিং ট্যাগ। যখন এটা শেষ হইলো আবার এখানে এটা ক্লোজিং করতে হবে, যখন এটা শুরু হয়েছিল এখানে আবার শেষ। আবার এখন আছে কি এই যে এ পাওয়ার ফোরটার আছে, এ পাওয়ার ফোরেরটা আমরা নেবো এখানে। তো এ পাওয়ার ফোরেরটা কি আবার ঠিক সেম টিআর অ্যালাইন সেন্টার সেন্টার। তারপর হলো কি আবার TD A power 4 closing tag TD, আবার এখানে এ পাওয়ার 4 সমান হচ্ছে 75, আমরা এই 75 লিখবো। তাহলে এখানে আবার ক্লোজিং ট্যাগ, আবার এখানে টিআর এর আবার ক্লোজিং শেষ। তাহলে এখানে আবার এখানে এই A1 A2 A3 A4 যে তিনটা চারটা একটা দুটা তিনটা চারটা, চারটাটাই দেখানো হলো। তো এখন হলো যে আমাদের আমি আগে বলছিলাম যে HTML এর ক্ষেত্রে শুরু ট্যাগ এবং শেষ ট্যাগ প্রত্যেকটারই শেষ করতে হবে। তাহলে এখানে আমাদের প্রত্যেকটারই শুরু এবং শেষ করতে হবে। টিআরটা শেষ হয়েছে, টিডিটা শেষ হয়েছে, অ্যান্ড টেবিল বডি HTML এই কটাটা শেষ হয় নাই। শেষ হয় না কীভাবে আমি যদি দেখাই দেখি, এই যে আমরা এখানে শুরু করছিলাম প্রথমে, এখানে শুরু করছিলাম আমরা প্রথমে শুরু করছিলাম যে এইখানে HTML এখানে আর কোথাও HTML লিখি নাই, বডি আর কোথাও লিখি নাই, যার কারণে আমরা এখানে কি করব যে এখানে এই যে টেবিলটা উপরে লিখছিলাম একবার, এইখানে এই যে টেবিল লিখছি এখানে টেবিল বর্ডার, এই টেবিল বর্ডার আর লেখা হয় নাই। তাহলে এখানে আমরা কি করব, টেবিল ক্লোজিং দেব, বডি ক্লোজিং দেবো, HTML closing দেবো, প্রত্যেকটারই ক্লোজিং দিতে হবে, না হতে কিন্তু মার্কটা হবে না বা লেখাটা হবে না, মিসিং হবে বা রং হবে। তাহলে এখানে প্রত্যেকটারই ক্লোজিং হলো। তো এই ছিল HTML এর দৃশ্যকল্প 2-এর তথ্যগুলো, মানে এই তথ্যগুলো প্রদর্শন করার জন্য প্রয়োজনীয় কোড, এই তথ্যগুলো এই যে রেজাল্ট শিটের। তাই এখন প্রশ্ন করছে আবার যে দৃশ্যকল্প 2-এর জন্য HTML code লেখো এবং ট্যাগ সমূহের বিশ্লেষণ করো। যে ট্যাগগুলো এখানে আমরা ব্যবহার করছি প্রশ্নে উত্তর দিতে যায়, সেগুলির কোনটা কি কি কাজ করে সেগুলো নিয়ে একটু আলাপ করতে বলছে, বর্ণনা দিতে বলছে। তা এখানে আমরা সুবিধার্থে লিখে রাখছি, যেমন আমরা কী কী ট্যাগ এখানে ব্যবহার করছি, যেমন টেবিল ব্যবহার করছি, টিএস আমরা এখানে ব্যবহার করি নাই, টেবিল অথবা টিএস অথবা টিডি দুইটা একই জিনিস, টিএস এবং টেবিল হেডিং, আর টিডি এবং টিআর ব্যবহার করছি, হেড ব্যবহার করছি, বডি ব্যবহার করছি, ক্যাপশন ব্যবহার করছি, অনেকগুলো বিষয় এখানে ব্যবহার হয়েছে। হ্যাঁ, তাহলে তোমার এখানে টেবিলের কাজকে একটি টেবিল নির্ধারণ করে, এরপর টিএইচ টেবিলের হেডিং নির্ধারণ করে, টিডি টেবিলের ডেটা নির্ধারণ করে, টিআর টেবিলের সারি নির্ধারণ করে, হেড টেবিলের হেড নির্ধারণ করে, বডি টেবিলের বডি নির্ধারণ করে, ক্যাপশনে মূল অংশটা লেখা থাকে, বিজি কালার মানে ব্যাকগ্রাউন্ড কালারটা কীরকম হবে সেটা বিজি কালার লিখে লিখতে হয়, এবার রো স্পান দিতে হয় এবং কয়টা রো থাকবে, কলাম স্পান কয়টা কলাম থাকবে, এবং টেবিল ফুটার কয়টা থাকবে সেটা লিখতে হয়, এবং বর্ডারটাও থাকতে হয়, যে টেবিল বর্ডার সমস্যা যদি না দেওয়া হয় 1 2 3 বা কিছু না দেওয়া থাকে তখন কিন্তু টেবিলে কোনো বর্ডার থাকে না। এই বিষয়গুলো আমরা মূলত এখানে আমরা ব্যবহার করছি, ব্যবহার করতে হবে টেবিল একটা তথ্য HTML এ প্রদর্শন করার জন্য। এই ছিল গয়ের উত্তরটা। তো আশা করি তোমরা অবশ্যই বুঝতে পারছো। তো আসলে যে এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ 2025 সালে যারা পরীক্ষা দেবে তাদের জন্য। তো আমার অনেকগুলি ভিডিও রয়েছে, তোমরা সেখানে চাইলেও আরও দেখে আসতে পারো। তো আজকের মতো এখানেই, হয়তো বা অন্য কোনো ভিডিওতে বেঁচে থাকলে তোমাদের সাথে কথা হবে। সেই পর্যন্ত আমরা ভালো থাকি এবং সুস্থ থাকি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলে যান না কেউ। আসসালামু আলাইকুম।